তোমার এখন আঁতুড় কাটেনি, ছুঁচু কাটেনি, তুমি মুজাদ্দুজ্জামানকে ভুল ধরছো, পীরেদের বেলায়াতকে ভুল ধরছো, ইলমে লাদুন্নিকে ভুল ধরছো, ইলমে মারিফাত ভুল ধরছো। তুমি কোরআন পড়তে পারো বন্ধু? খোলো খোলো খোলো, কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ, পনেরো পারার শেষ পৃষ্ঠা। আরো জোরে, আরো জোরে। এই জায়গাটা মৌলভী সাহেব খুলে দেখো, মুহাদ্দিস বন্ধু খুলে দেখেন, আহলে হাদীস বন্ধু খুলে দেখেন, দেওবন্দি বন্ধু খুলে দেখেন, তাবলিগি বন্ধু খুলে দেখেন, ওয়াহাবি বন্ধু খুলে দেখেন, লা মাযহাবি বন্ধু খুলে দেখেন। সত্যি যদি তোমার পেটে কোরআন হাদিসে একটু পানি থাকে, কালকেই তুমি কোন একজন পীর খুঁজতে ব্যস্ত হয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ। হাদিসে নেই, হাদিসে নেই, খালি বুখারী বুখারী বুখারী, কোরআন শরীফে নেই, কোরআন শরীফে নেই, কোরআন শরীফে নেই। আর সেই কাজটা যদি কোন মুসলমান না করে সে কাফের, সে কাফের, সে কাফের। আহলে হাদীস যদি না করে আহলে হাদীস কাফের, তাবলিগ যদি না করে তাবলিগ কাফের, বেরেলভি যদি না করে বেরেলভি কাফের, আর ফুরফুরা সিলসিলার কেউ যদি না করে ফুরফুরা সিলসিলার সে মানুষ কাফের, আজান গাছির কেউ যদি না করে আজান গাছির কাফের। কেউ ইনকার করতে পারবে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন লা ইলাহা। সবাই পড়ুন। এই কোন পন্থী এটাকে বাদ দিতে পারবে? কোন পন্থী? কোন পন্থী? আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফের লেখা। আয় চল আয়। এই ছেলে তৈরি হ, শুধু ডাকবি আর চা খাবে, বলবি আরে মৌলবীর বাচ্চা মুসলমান তো তুই? বলে হ্যাঁ মুসলমান। কলমা পড়বে, বল কোথায় আছে? বলতে পারবে না? আমার পীর নবী রসুল দেখেছেন কি না? আমার পীরের বেলায়াত হক কি না? আমার পীরের কাশফ কারামত হক কি না? আবে ইস্তিদরাজ কাকে বলে, কারামত কাকে বলে, মুজিজা কাকে বলে বোঝো। আশ্চর্য ব্যাপার, ফিতনা ছড়াচ্ছে। আর আমার রাগ তো এই ছেলেরা শুনতে চায় না। এরা তো আধ ঘন্টা শুনলে এরা বুলেট তৈরি হবে। এরা যেখানে কাজ করতে যাবে মৌলবীদের, আরে এদের সোনা পালিশের আলে বন্ধু দূরের কথা, আলে মৌলবীরা এদের সামনে ইনশাআল্লাহ দাঁড়াতে পারবে না। আজর বলেন সুবহানাল্লাহ। পয়েন্টগুলো খালি ধরে রেখে দেবে, বিস্তারিত ব্যাখ্যা না, শুধু পয়েন্ট। কেন আজকের আমার দাদা পীর সাহেবকে আমরা নকশি কদম এখানে আসছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের পীর মুজাদ্দুজ্জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইলমে লাদুন্নি বেলায়াতের পীর, আমাদের পীর শরিয়াতের পীর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমরা দুইটি ইমাম মেনেছি, শরিয়াতের ইমাম নু'মান বিন সাবিত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তরিকাতের ইমাম মুজাদ্দুজ্জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি। দুইটা ইমাম মেনেছি। এবারে কোরআন খুলছি দেখুন, ইয়াউমা নাদউ কুল্লু কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ বলছে আমি কিয়ামতে যখন বিচার করার জন্য ডাকবো, এই তোড়লপুর বলে, এই তোড়লপুরওয়ালারা ইদারাও, হ্যাঁ আল্লাহ হাজির, তুমি আমাকে মানার জন্য পৃথিবীতে কাউকে ইমাম মানতে? হ্যাঁ আল্লাহ দুটি ইমাম মানতাম। কে? ফুরফুরা আবু বকর সিদ্দিকী আর সেই ইরাকের কুফার আবু হানিফা। লাই ফেরেশতা, আমি আল্লাহর অর্ডার, এই তোড়লপুর লোকেরা আমার কাছে যখন আসবে ওই দুই ইমামকে ওদের সঙ্গে নিয়ে আসতে বলবে। আরো জোরে। কোরআন শরীফে লেখা আছে রে বন্ধু। আমি আজকে তোড়লপুরের ছেলে যদি আমাকে বলে বাকিবিল্লাহ ভাই আপনি শুধু প্রমাণ করুন কোরআন থেকে, ইনশাআল্লাহ প্রমাণ করব কোরআন থেকে। যদি বলে শুধু হুজুর প্রমাণ করুন হাদিস থেকে, ইনশাআল্লাহ প্রমাণ করব হাদিস থেকে। আর এই মাহফিলটা ক্ষুদ্র মাহফিল মনে করো না, এই মিডিয়ার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে তথা বাংলায় এবং ভারতবর্ষে মুজাদ্দুজ্জামানের মুখালেফদেরকে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আমার সঙ্গে আমার পীরদের সঙ্গে বসার আগে আমার এই ছেলেরা তোমাদের তিনটে চারটে কথা বলবে, এদের সঙ্গে ভেঙে নিও, তুমি বাপের বাটা বলে তোমাকে আমি মেনে নেব। বলার দরকার আছে না নেই? হ্যাঁ, নাকি গজল বলে চলে যাবো? আচ্ছা, কারোর কিছু মনে করো না, নাতে রসুল পড়া জায়েজ। আল্লাহ রসুল এই নাতে রসুল শোনার জন্যে বা গজল শোনার জন্য একজনকে ঠিক করে রেখেছিলেন, তার নাম হাসান বিন সাবেত। হাসান তুমি পড়ো আমি শুনবো। তা রসুলের নামে হাসান দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেন। রসুল বলছে, বাবা তোমরা দেখছো আমার হাসান দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, আর আমি রসুল বলছি বাবা আমার মহব্বতে যতক্ষণ দাঁড়িয়ে পড়ছে ততক্ষণ জিবরিল আমিন হাসানকে সাহায্য করছে। যেটা বলুন সুবহানাল্লাহ। নবীর সাহাবা হাসান বিন সাবেত নবীর মহব্বতে বসে কবিতা পড়তেন না দাঁড়িয়ে? জোরে বলুন, জোরে বলুন। আমরা যখন সালাম পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা রসুলকে গালিগালাজ করি, রসুলকে বদনাম করি, রসুলের উপর তহমত লাগায়, ইলজাম লাগায়, হ্যাঁ গুস্তাখি করি? আমরা রসুলের প্রশংসা করি, সেটা দাঁড়িয়ে করি। হাসান বিন সাবেত যদি জিবরিল আমিনের মাদাদ পায়, ইনশাআল্লাহ ওই সালাম শরীফের মাধ্যমে আমরা নবী মুস্তাফার দিদার পাবো। সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, কটা কথা বলে যাই। কোরআন আর হাদিস রসুল রেখে যায়নি।
রাসূল রেখে গেছেন কোরআন আর সুন্নাত। আরো জোরে, আরো জোরে। কি কি? কোরআন আর সুন্নাহ, কোরআন আর সুন্নাহ। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, কোরআন ও সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত। তাহলে আজকে তরলপুরের মানুষেরা বলেন রাসূল কি রেখে গেছেন? কোরআন আর কোরআন আর, যার কারণে আমরা দাবি করি আমরা আহলে সুন্নাত। রাসূল যদি বলতেন কোরআন আর হাদিস, তাহলে আমরা দাবি করতাম আমরা আহলে হাদীস। রাসূল রেখে গেছেন সুন্নাত, তাই আমরা আহলে সুন্নাতুল জামাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পীর মুর্শিদ আহলে সুন্নাতুল জামাত, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে সুন্নাতুল জামাত হতে গেলে কতগুলো ক্রাইটেরিয়া লাগে। নাম্বার ওয়ান, রাসূল বললেন কটা? আপনারা সারা জীবন ওয়াজ শুনেছেন তো, দুটো জিনিস রেখে গেলাম। আজকে তরলপুর থেকে এলান দেন, রাসূল চারটে জিনিস রেখে গেছে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এতদিন শুনেছেন দুটো, আজকের এই মাহফিল থেকে আমরা চ্যালেঞ্জ করে ওলামাদেরকে জানাচ্ছি, রাসূলুল্লাহ হুজ্জাতুল বিদা ইয়াউমুল আরাফা কাসওয়া নামক উটের উপরে বসে আবার দুটো বলেছিলেন। আরো জোরে, আরো জোরে। দুই দিয়ে কত? দুই দিয়ে কত? দুই দিয়ে কত? কোনদিন কোন মৌলভী বলেছে চারটে রেখে গেছে? সব কটা করে বলেছে? আর দুটো কে বলবে? আর দুটো কাল থেকে তরলপুরের ছেলেরাই বলবে। জোরে বলবে না সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, আর দুটো, আর দুটো। এক নাম্বার, তারাকতু ফিকুম শাইয়াইন, হাদিসটা পাবেন বাবুল মানাকিব আহলে বায়াত। বন্ধু, তুমি এত বড় মুহাদ্দিস হয়ে মাইকে ফতোয়াবাজি করছো, মিশকাতের হাদিস পড়াশোনা করোনি? মিশকাতের হাদিস পড়াশোনা না করে তুমি মাহফিলে দাদা পীরের বিরুদ্ধে ফতোয়া দিলে। বাবুল মানাকিব আহলে বায়াত খোলো, পরিষ্কার হুজুর বলছেন আবারও দুটো, প্রথম দুটো আবার দুটো, দুয়ে দুয়ে জোরে বলুন। এ এমন একটা চার যার ভিতরে তিন আছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা এইভাবে হবে, তিনের ভিতর চার। আরো জোরে, আরো জোরে। মুজাদ্দিদুজ জামানের স্মৃতি বিজড়িত রসুলে পাকের মহাব্বতের জলসা থেকে আমরা বার্তা ছড়াচ্ছি মিডিয়ার মাধ্যমে, তিনের ভিতর চার, এই আকীদা যার আল্লাহর দরবারে সুন্নাতুল জামাতের কাতারে নাম উঠবে তার।
আরো জোরে, আরো জোরে। আজকে তো একদম লেটেস্ট বার্তা ছড়াচ্ছি আমরা, তিনের ভিতর চার, এই আকীদা যার, আল্লাহর খাতায় সুন্নাতুল জামাতের কাতারে নাম উঠবে তার। আরো জোরে। এসো, তোমার লেজ তুলে একবার দেখবো, তুমি দুয়ে দুয়ে দুই মিলিয়ে বসে আছো না চার থেকে তিনবার করেছে। এসো। আমাদের আকীদা হলো তিনের ভিতর চার। একবার জোরে বলবেন না? বলেন ভাই একটু বুঝিয়ে দেন। চলেন হাদিস বলি। কিতাব আল্লাহ ওয়া সুন্নাতে রাসূলি, এই সুন্নতটা বুঝতে গেলে হাদিস পড়তে হয়। ব্যাখ্যা স্বরূপ কোরআন আর হাদিস বলা যাবে, তরজমা করতে গেলে কোরআন হাদিস রেখে গেছে বললে ভুল বলা হবে। কেন? হাদিস আর সুন্নত এক নয়। কি বললাম? হাদিস আর সুন্নাত এক নয়, ওর সংজ্ঞা আলাদা, রুট আলাদা, তরিকা আলাদা। কত বোঝা গেল না গেল না? হাদিসের কতগুলো রসুলের কিছু হাদিস আছে যেগুলো হুজুরের পার্সোনাল। কি বললাম? আল্লাহ রসুলের পার্সোনাল। একটা বলি, আমার রসুল শাদী করেছিলেন কটা? আমাদের আম্মাজান কটা বলুন? রসুল যেটা করেছে সেটা হাদিস, সেটা কি হাদিস? হাদিস, ওই হাদিস উম্মত মানতে পারবে? উম্মত মানতে পারবে? তাহলে হাদিস আর সুন্নাতের ভিতরে কিছু ব্যাপার আছে। শুধু হাদিস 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 করে লাফালাফি করলে হবে না। কথা বোঝা গেল না গেল না? ভালো করে বোঝেন, চারের ভিতর তিন, তার মানে কোরআন আর হাদিস ব্যাখ্যায় স্বরূপ হাদিস বলছি বোঝানোর জন্য। কোরআন আর হাদিস কটা হলো? দুটো। ফের বলছেন কোরআন আর আহলে বায়াত, আরো জোরে, আরো জোরে, মোট কটা? এই চারটে। কিন্তু কোরআন তো দুটো হয় না, কোরআন দুটো হয়। কোরআন আরবে যা কোরআন, ইন্ডিয়া সেই কোরআন, দুনিয়ায় সেই কোরআন। হাদিসের বিভিন্ন রকমের হিস্সা বিভাগ আছে। লা মুবাদ্দিলু লিকালিমাতিল্লাহ, কোরআন কোরআনই আছে, তার কোনো পরিবর্তন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বেশি গুরুত্ব দেওয়ার জন্য দুবার কোরআন বলেছে, দুবার কোরআন বলেছে মানে দুটো কোরআন না কিন্তু। তাহলে কোরআন, হাদিস, আহলে বায়াত কটা হলো? বলেছেন কটা? চারটে। দাঁড়াচ্ছে কটা? তিনটে। তাহলে কোরআন থাকবে, হাদিস থাকবে, আহলে বায়াতের মত পথ থাকবে, এই তিনটে যার থাকবে সে হলো হাকিকাতে সুন্নাতুল জামাত। একজন বলে সুবহানাল্লাহ। এখন কোরআন তুমি বড় বড় মাদ্রাসায় পড়াশোনা করেছো, অনেক বড় পণ্ডিত, মেনে নিলাম বড় পণ্ডিত, হাদিস বড় মুহাদ্দিস, তুমি আহলে বায়াত কোথায় পাবে? হাদিস পাওয়া যাবে, দিল্লি থেকে। আপনারা জানেন আমাদের ভারতবর্ষে বিখ্যাত হাদিসগুলো শুরু হয়েছে, চালু হয়েছে, পড়া হয়েছে, শেখানো হয়েছে, সিলেবাস করা হয়েছে দিল্লি থেকে। দুইজন করেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। এই দুইজন আল্লাহর মকবুল বান্দা, মুহাদ্দিস বান্দা, এই দুইজনের খেদমাতে গোটা ভারতবর্ষে হাদিস চালু হয়েছে। কজন? দুজন। আহলে বায়াত কোত্থেকে চালু হয়েছে? দিল্লি না, আজমির না, গুজরাট না, আরব আমরা পেয়েছি না, ইরাক না, মিশর না, আবুধাবি না, কুয়েত না, সৌদি না। আহলে বায়াত চালু হয়েছে কারবালার জমিন থেকে। আরো জোরে, আরো জোরে। এসো বন্ধু, তুমি আহলে বায়াত মেনেছো কি না একবার দেখবো, একবার দেখবো আহলে বায়াত মানো কি না। আহলে বায়াত মানতে গেলে কোরআন শরীফের ওই পনেরো পারার শেষ পৃষ্ঠা আল্লাহ বললেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা ওয়া আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। শোনো বন্ধুরা, মৌলবীরা, উলামারা, আল্লাহ বলছেন আমার বান্দাকে, খাস বান্দাকে আমার তরফ থেকে খাস নিয়ামত হিসেবে তার ভিতরে ইলমে লাদুন্নি দান করেছি। জোরে বলুন। চ্যালেঞ্জ করছি আপনাদের, ভারতবর্ষে যত মাদ্রাসা আছে ওয়ান থেকে টাইটেল সিলেবাস খুলে দেখুন, সূচিপত্র খুলে দেখুন, বুক লিস্ট খুলে দেখুন, কোন বুক লিস্টে লেখা আছে কি ইলমে লাদুন্নির বলে লেখা আছে? কোথায় লেখা নেই। আর কোরআন বলছে একটা ইলম আছে, অথচ কোনো মাদ্রাসায় নেই। কোরআন বলছে ইলম আছে, অথচ কোনো মৌলভী সাহেবের কাছে নেই। কোরআন বলছে ইলম আছে, অথচ কোনো সিলেবাসে নেই। কোরআন বলছে ইলম আছে, অথচ কোনো মুফতির পড়তে হয় না। কোরআন বলছে ইলম আছে, কোনো মাওলানার পড়তে হয় না। তো ইলমটা কোথায় পাওয়া যাবে? এই ইলমটা পাওয়ার জন্য বাংলার জমিন, গোটা বিশ্বের জমিন, এরকম হক আল্লাহর ওলি মুর্শিদে কামেল যারা আছেন তাদের গোলাম হতে হবে। আরো জোরে। হ্যাঁ, তো কোরআন শরীফের লেখা, ঝগড়া তো না। তাহলে আহলে বায়াত পেয়েছি কোথা থেকে? কারবালা। কোথা থেকে? কারবালা। আর বাকি পেয়েছি এদিক ওদিক। তাহলে আহলে বায়াতের দামান ছাড়া এই দেশ বাঁচবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম আল্লাহর কাছে চাইলেন, আমার হিন্দুস্তানের মানুষেরা, আমার উম্মতেরা আহলে বায়াত থেকে বঞ্চিত হবে। আহলে বায়াতের একটা ফুল তো হিন্দুস্তানে পাঠাতে হবে, ওরা সেই আহলে বায়াতের ফুল থেকে সুবাসিত হবে। তাই আল্লাহ পাক বড় দয়া করে আহলে বায়াতের একটা ফুল আমার দেশে পাঠালেন, যে ফুলটা ফুটে উঠেছে আজমির শরীফের জমিনে। আরো জোরে।
তুমি মানবে না মানে? তুই মানবে না? আজকের আটশো চুরাশি বছর, প্রায় নশো বছর যার খেদমতের বদৌলতে আজকের ইসলাম, ঈমান, কোরআন। খাজা বাবা শুধু পীর নয়, খাজা বাবা বড় আলেম, খাজা বাবা শুধু পীর নয়, খাজা বাবা বড় মুফাসসির, খাজা বাবা শুধু পীর নয়, খাজা বাবা বড় ওলি, খাজা বাবা শুধু পীর নয়, বড় মুহাদ্দিস। গৌসে আজম বড় পীর শুধু নয়, বড় মুহাদ্দিস, বড় আলেম, বড় ওলি। মুজাদ্দুজ্জামান শুধু পীর নয়, বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় ওলি, বড় শেখ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।